সতেরো, আঠারো, আঠারো।
নেন। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি ঝিকরগাছা বাজারে। আর ঝিকরগাছা বাজারে যে পানি ফল বিক্রি হচ্ছে, আর সাতক্ষীরা জেলা যশোর জেলায় ঢুকলেই পানি ফল দেখা যায়। এলাকার একটা বিখ্যাত খাবার এটা হলো পানি ফল। ভাই এগুলো কত করে কেজি? কত করে? এনে আছে কয় কেজি মোট? ষাট কেজি। একটু কম করে নেওয়া যাবে না? একটু কম করে নেন। আরে নেন, আমি তো নিয়ে যাবো না, মানুষকে দেবো। এখন মানুষের তো এটা খাওয়া লাগবে। তেমন ওই যে হাওয়াই মিঠা, ও যদি আমি মানুষটা দিই কেউ নেয় না। তা আপনার জিনিস যদি মানুষ খায় তাইলে আমি মানুষটা দেবো। এনে কয় কেজি করে প্যাকেট করে আছে? তাহলে এক এক কেজি কত করে ধরবেন? বা এটাকে আপনারা দিলে আপনি নেবেন? খাওয়ার জন্য যদি দিই আপনি নেবেন? নেন। বাসা কোন জায়গায় আপনার?
গদখালি।
ঠিক আছে ভাই, এটা আপনারা দিলে আপনি নেবেন? নেন। যে যে নেবেন আমার কাছে চলে আসেন। এই নেন, যে যে নেবেন প্যাকেট করেন ভাই, যে যে নেবেন আমার কাছে চলে আসেন। এনে মোট কয়টা দিয়েছেন? এক দুই তিন চার পাঁচটা প্যাকেট করেন।
ভাইরা ইউটিউব,
হ্যাঁ ভাই, যে যে নেবেন প্যাকেট করেন। আমরা কি খাইয়ে দেখতে পারি ভাই একটা? কিরাম খাতে হয় ভাই? ভাই টাকা যদি পকেটে না থাকে ছাড়বেন তো না, আবার বান্ধে থবেন কো?
আমরা দেবো ভাই, আপনি যদি না দেন কোনো ভয় নেই ভাই।
ঠিক আছে, সবাই দেন। আর যারা যারা নেবে ডাক দেন, যারা যারা নেবে ডাক দেন।
এই যে পানি সিঙ্গারা কই? দোকানদার নেই তো? দোকানদার আছে, দোকানদার আমার পছন্দ আছে। আর না, একটা কিছু
এলো পানি ফল, পানি ফলই তো কয় ভাই ওরা,
পানি সিঙ্গারা, পানি ফল না, পানি সিঙ্গারা।
পানি সিঙ্গারা নতুন নাম হয়েছে আবার, কিন্তু এ তো চলে না ভাই। ভাই একজন গোনেন আর একজন দেন, ঠিক আছে?
দোকানদার কই? ভাই দোকানদার নেই বলো ভাই। ও পলিথিন আনতে গেছে।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, মাপ সমস্যা নেই,
কিন্তু এত শুনতে গেলে ভালো প্যারা ভাই, শুনতে গেলে একটু প্যারা আছে কয়।
মাঝখান থেকে ফাটল দে, অনেক স্বাদ।
হুম, স্বাদের জিনিস। আচ্ছা এক কাজ করেন, সব একবারে প্যাক করেন, করে তারপরে দেন। আগে
সবাই মেপে নাও, মেপে ওখানে সাইড করো, সবাই সাইড করো।
দেবো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এমনি
আপা এমনি নিতে পারবেন, এখনো কিনে নিতে পারবেন না, আমরা দোকান থেকে কিনে নিছি। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে, আমরা চ্যানেলের পক্ষে কাজ করি, আপনি এমনি নিতে পারবেন। আপনার লাগলে একটা নেন আপনি, আমরা কিনে মানুষকে দিচ্ছি, মানে যারা আছে সবাই আমরা দিচ্ছি।
মানবতার কাজ।
কিন্তু ভাই খাতি তো অনেক কষ্ট ভাই। তা দোকানদার কই গেল
দোকানদার বলে দিলাম ঠিক আছে মনে হয়। ওই পিছনে চাষির এক প্যাকেট দিয়ে দেন, ওই পিছনে চাষির এক প্যাকেট দিয়ে দেন। ওই যে দোকানদার আইছে, ওই যে দোকানদার আইছে, এই ওই চাষির এক প্যাকেট দিয়ে দাও। এই তাহলে তাহলে কয় কেজি গেল?
কয়টা গাছ আছে কোনে দাও?
এই না পাঁচটা না,
ভাই? আমি একটা কথা বলি, সব প্যাক করে এক জায়গায় রাখেন তারপরে দেন, তা নাহলে আপনারই লস হবে না ভাই। সব প্যাক করে
ওই তিনজন দেখেছে তিন প্যাকেট, ওই একজন দেখেছে চার প্যাকেট, হারুন ভাই এক প্যাকেট পাঁচ প্যাকেট, ছয় প্যাকেট, আমি নিছি এক প্যাকেট, সাত প্যাকেট, সাত প্যাকেট, তাহলে সাত প্যাকেট মোট।
সাতটা সাতটা সাতটা
না সাত প্যাকেট ধরেছি না একটা,
ওটা ধরেছে সাতটা।
ভাই আপনি হিসেব করে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ সাতটা ধরেছি।
আচ্ছা পান নাই কে কে এই বাসা চলে আসেন, এটা কি মাপা? আচ্ছা মাইপে দেন, মাইপে আপনি দেন।
তাহলে দুটো বিক্রি হবে না?
না আর বিক্রি হবে না।
আর বিক্রি নাই, আর বিক্রি নাই।
হম হ্যাঁ আমি নিছি। না আমরা এইগুলো নেব,
এই ওই প্যাকেট নিয়ে গেছে কি? ওই প্যাকেট নিয়ে গেছে কি? তাহলে আটটা না, দোকানদারের লস করানো যাবে না।
আপনি গুনে রাখেন
এই লোক এসে পেটের জ্বালা বিক্রি করতে,
ভাই। এ কি এই মাঝে মাঝে তা কামড় দিতে হয়?
ওই এক জাতে কামড় দিলে হবে।
প্র্যাকটিস করতেছি খাওয়া। এই অনেকটা হচ্ছে তালের আটির মতো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই মাপানা বলো, আমি বলে মাপানা বলো।
তালের আটির মতো খাইতে স্বাদ। হুম
এই এখন দিস না বলছে না ভাই, নটা তালি,
দিক দিক দিক, দেন দেন আপনারা দেন।
যাও হিসেব রাখো,
নটা, এই যে দশটা, দশটা, এই এগারোটা, ওই এক কেজি তো, এক কেজি তো এগারোটা দিয়েছে তালি, এগারো বারো বারো, টাকা লাগবে না, যান চললাম চোদ্দ, চললাম চোদ্দ।
আইনেন। বাসা কোন জায়গায় আপনার? ঠিক আছে নিয়ে যান।
ওই রকম দিচ্ছেন নাকি এটা?
নেবে না উনি, নেবে না।
তাহলে ওই ওই চোদ্দ, ওই চোদ্দ তালি,
হ্যাঁ চোদ্দ।
চোদ্দ রানিং।
চোদ্দ
মালকি অপশন লাগাই যা,
চোদ্দ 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 চোদ্দ। বিক্রি নেই, বিক্রি নেই, সব কিনে নিছি আমরা।
ওই চাচার একটা দিয়ে দাও।
চোদ্দ চাচা নিলে এক প্যাকেট খাও নিতে পারেন, চোদ্দ নিলে এক প্যাকেট খাও নিতে পারেন, পনেরো নেন, পনেরো নেন,
কাকা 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 আপনি নেন, আপনি নেন, এটা আপনার উপহার, এটা আপনার উপহার, নেন।
পনেরো পনেরো।
পনেরো, এই ষোলো, এই সতেরো, না না আর হবে না, সতেরো, সতেরো, আঠারো, আঠারো,
এই নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন, এই নেন, এই বাসা আসেন কাকি, এই বাসা আসেন,
আঠারো গেছে, আঠারো, আঠারো, আঠারো,
এই নেন। আস্তে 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 আস্তে, খালি আপনার সাউন্ডই আসবেন আস্তে। এই এই ভাই
ওই ওই পাগলের দেন, আঠারো, উনিশ,
এদিকে আগে আসেন, জেনে বেনে এদিকে আগে আসেন।
উনিশ, উনিশ, না না,
এই নেন কুড়ি।
কুড়ি হবে না, ওই ওই শেষ, কুড়ি, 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 কুড়ি,
আর কে নেবেন? আর কে নেবেন?
কুড়ি, একুশ, একুশ,
হুম দেন ওই বাইরে একটা দেন, ওই বাইরে একটা দেন।
একুশ, না না না, একুশ,
নেন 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 নেন, ওইটা নেন, ওইটা নেন।
বাইশ,
আর ওইটা কিনা নেছে?
এটা এটা আমার কাছ থেকে আমার।
আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার।
তেইশ,
তো দোকানদার কই?
তেইশ,
এই দোকানদার কই?
হ্যাঁ ভাই, আমি আছি বসে।
তেইশ,
আপনি কোনে আড়াই গেছেন ভাই? তাইলে মোট তেইশটা হয়েছে, তেইশ কেজি। তাহলে কয় টাকা আসছে বলেন?
তেইশ,
আপনার কথা বিশ করে ধরি। হ্যাঁ ভাই, বিশ করে ধরবো।
তেইশ,
আপনি খুশি তো? আবার পরে গালাগালি দেবেন না তো?
নাকি
তাহলে কয়টা ভাই, কয়টা মোট কয়টা?
তেইশ, তেইশ, আর চব্বিশ ধরতেন, একবারে চব্বিশ ধরতেন।
তেইশ ইন্টু হলে বিশ দেন, চব্বিশ ইন্টু বিশ, চারশো আশি টাকা দাম হয়েছে।
নাও নাও নাও,
এখানে কয় টাকা আছে? আপনার দাম হয়েছে কত?
চারশো আশি।
বাদ বাকিটা আপনার উপহার।
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোন জায়গায়?
কলারুয়ায়,
কলারোয়া কোন জায়গায়?
গোয়ালচতর।
কলারোয়া। আপনি এই জায়গায় এসে ব্যবসা করতেছেন, গ্যাস সাইড তো কলারোয়া ভালো ব্যবসার জায়গা।
আমি ওই একজনের মাল দিয়েছিলাম, সে নেয়নি বলি বাদ দিয়ে কিনে আসি ব্যস্ত হচ্ছে।
ফ্যামিলিতে আছে কে কে? ছেলে মেয়ে কয়টা?
একটা ছেলে, মা বাবা আছে, সবাই পঙ্গু।
যাক ঠিক আছে, দেখা হবে আবার। খুশি তো আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, আর আমাদের ভিডিওগুলো যারা দেখে একটু শেয়ার করে দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবাই সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এত সময় ছিলাম ঝিকরগাছা বাজারে, আর ঝিকরগাছা বাজারে আমরা একটা পানি ফল নিয়ে ভিডিও করলাম। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন।